নমস্কার, আমি ভীম নস্কর, আমি হোমিওপ্যাথি প্র্যাকটিস করি কলকাতা দক্ষিণ চব্বিশ পরগনা। তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। আর আমি আপনাদেরই বন্ধু ডাক্তার ভীম নস্কর আপনাদের কাছে আবারও চলে এসেছি একটি হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করার জন্য। আর আজকেকার হোমিওপ্যাথিক ওষুধ হলো কোনো মাদার টিংচার নয়, এটা একটা স্পাইডার রেমেডি। মানে স্পাইডার রেমেডি মানে মাকড়সা, আর মাকড়সা থেকে হোমিওপ্যাথিক ওষুধ তৈরি। কিন্তু মাকড়সা থেকে তো তৈরি হয় না, মাকড়সার ভেনম মানে মাকড়সার বিষ থেকে। দেখুন, এক একটা ক্যাটাগরির মাকড়সা আছে, দেশি মাকড়সা আছে, বিদেশি মাকড়সা আছে। তো দেশি মাকড়সা, বিদেশি মাকড়সা এবং মাকড়সার বিভিন্ন রকম টাইপ আছে, তাদের বিভিন্ন রকম বিষ, আর সেখান থেকে এক একটা হোমিওপ্যাথিক ওষুধ তৈরি হয়। যেমন এই রকম স্পাইডার রেমেডি নিয়ে কয়েকটা ভিডিও আমি আমার চ্যানেলে অলরেডি আপলোড করে রেখেছি, চাইলে আপনারা আমার চ্যানেলের ভিতরে ঢুকে সেই ভিডিওগুলো দেখতে পারেন। যেমন ট্যারেন্টুলা হিসপাটিকা, ট্যারেন্টুলা কিউবেন্সিস, মাইগেল বা ল্যাক্টোডেক্টাস ক্যাটিপো, ল্যাক্টোডেক্টাস ম্যাকট্যান্স, এই সব মেডিসিনগুলোকে নিয়ে আমি অলরেডি আলোচনা করে রেখেছি। আপনারা আমার চ্যানেলের ভিতরে ঢুকে সেইগুলোকে দেখতে পারেন, বা ডাক্তার ভীম নস্কর লিখে আপনারা ওষুধের নাম লিখবেন, পেয়ে যাবেন, বা ওষুধের নাম লিখলেও লাইন বাই লাইন সার্চে আসলে আপনারা পেয়ে যাবেন, দেখতে পারেন। আর আজকেকার মেডিসিন হলো স্পাইডার রেমেডি। মানে আপনারা মনে করছেন যে আজকের স্পাইডার ভেনম থেকে আরেকটি ওষুধ, কিন্তু তা না। কিন্তু বন্ধুরা, আগে শুনে নিন আজকেকার ওষুধের নাম। এই ওষুধের নাম হলো Aranearum Tela. এই অনেকে টেলা মেডিসিন বলেও ডাকে, কিন্তু Aranearum Tela এটা thirty two hundred one M ten M পর্যন্ত ইউজ করা হয়। তো বন্ধুরা, এই মেডিসিনটি একেবারে আনকমন এবং রেয়ার হোমিওপ্যাথিক মেডিসিন। কিন্তু আপনি জানলে অবাক হবেন, এদের কিছু কিছু স্পেসিফিক কাজ আছে, যে কাজগুলি মানব শরীরে এখনকার দিনে অত্যন্ত জরুরি। দেখুন, এখনকার এমন একটা খাদ্যাভ্যাস মানুষের মধ্যে চলে এসেছে, এমন জীবন চলে এসেছে, মানে জীবনযাপন, যে কিছু কিছু রোগ হঠাৎ হঠাৎ আসে, আর সেই রোগের স্পেসিফিক কিছু কিছু মেডিসিন যদি দেওয়া যায় তো কুইক, খুব ফাস্ট আমরা রেজাল্ট পাই। তেমনি আজকেকার মেডিসিনের নাম হলো Aranearum Tela. তো এই মেডিসিনটি মাকড়সার ভেনম থেকে তৈরি হচ্ছে না। আপনারা জানলে অবাক হবেন, মাকড়সার জাল আপনারা দেখেছেন? আরে বাবা, মাকড়সা না দেখলে তো মাকড়সার জাল তো অবশ্যই দেখবেন। দেখুন, পৃথিবীতে যত বড় লোক থাকুক আর যত গরিব মানুষই থাকুক, মানে ধনী আর গরিব, প্রত্যেকেই কম বেশি মাকড়সার জালে হাত বা মাকড়সার জাল তার গায়ে লেগেছে। কারণ দেখবেন, আপনি রাস্তাঘাটে যাচ্ছেন গাড়ি ঘোড়াতে, বা বাড়িতে ঢুকছেন, বাড়ি থেকে বাইরে বারোচ্ছেন, তো কম বেশি মাকড়সার জাল মুখের মধ্যে আপনার জড়িয়ে গেল। এরকম হয় সকাল দুপুর সন্ধ্যা যখন হোক হবেই। কিন্তু এই মাকড়সার জাল যখন মুখের মধ্যে জড়িয়ে যায়, তখন আপনাদের অনেকের একটা অ্যালার্জি আছে, আরে বাবা কি নোংরা জিনিস, মাকড়সার জাল মুখের মধ্যে জড়িয়ে গেছে, সঙ্গে সঙ্গে হাত মুখ পরিষ্কার করবে, কেউ হাত মুখ ধুয়ে ফেলবে, কারণ এই মাকড়সার জাল বিষ। কিন্তু আপনারা জানলে অবাক হবেন, এই মাকড়সার জাল যখন কোনো বিখ্যাত হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে চলে আসে, আর সেখান থেকে যদি হোমিওপ্যাথিক ওষুধ তৈরি হয় তাহলে কেমন হবে। আর এই মাকড়সার জাল, এই যে মাকড়সার যে লালা যেখান থেকে জাল তৈরি করে, এই মাকড়সার জাল যেটাকে বলছেন, এখান থেকে কালচার করে সেখান থেকে হোমিওপ্যাথিক ওষুধ তৈরি হয়, আর যার নাম আজকেকার রেমেডি যেটা নিয়ে আলোচনা করছি Aranearum Tela. তো এই মেডিসিনটি হোমিওপ্যাথিক্যালি কোন কোন কাজে লাগে সেটি আলোচনা করব। তো দেখুন, বর্তমান দিনে হার্ট ডিজিজ বেড়ে যাচ্ছে, আর সবথেকে বেশি কথা রিদম, নার্ভাস সিস্টেম, মানে তার পালস রেট যদি একেবারে কমে যায়, মানে অনেকের দেখবেন প্রতিটি লোক মানে অ্যাডাল্ট ব্যক্তি যারা আছে তাদের পালস রেট কত হওয়া উচিত, আশি থেকে একশো, কিন্তু মনে করুন যদি চল্লিশ পার্সেন্ট নিচে নেমে যায় তাহলে অটোমেটিক আপনার হার্ট অ্যাটাক চলে আসছে। কিন্তু যদি মনে করুন চল্লিশ পঞ্চাশ ষাটের মধ্যে আছে তাহলে আপনার কি হবে, ডাক্তারবাবুরা বলবে যে আপনি পেসমেকার বসান, মানে পেসমেকার আপনাকে বসাতে হবে, বা আপনি পেসমেকারের সাথে অন্য ওষুধ খান, আপনার ডায়েট প্ল্যান করতে হবে। তাহলে আপনাকে দুটোর মধ্যে একটা তো করতেই হবে, আর যদি না করেন তাহলে কিন্তু হার্ট অ্যাটাক বা হার্টের বড় রকম সমস্যা আপনার মধ্যে চলে আসতে পারে। আর ঠিক সেই ক্ষেত্রে এই Aranearum Tela ইনক্রিজ করতে পারে হার্টবিট। এইবারে বলবো এখানে কিন্তু আর একটা লক্ষণ লুকিয়ে আছে, যে লক্ষণের উপরে আমরা এটা দিতে পারবো। এই যে লো স্লো পালস বিট, অর্থাৎ আপনার রিদম একেবারে নিচে নেমে এসেছে, আপনার হার্ট রেট, কিন্তু সেখানে পালস রেট যদি একবার নিচে নেমে যায়, কিন্তু পালস রেট খুব শক্ত এবং কঠিন থাকে, কিন্তু তার সাথে তার একটা ভাটাইগো থাকে, মানে মাথার যন্ত্রণা থাকে। এই মাথার যন্ত্রণাটা পেরিওডিক্যালি হয়, মানে কি পার্টিকুলার টাইমে হয়, আর এটা দিনের বেলা হবে, রাত্রে হবে না, দিনের বেলা হবে। যদি সকাল নটায় হয় তো সকাল নটায় হলো, যদি রাত বারোটা, যদি দুপুর বারোটা হয় বা বিকাল চারটে হয় তো বিকাল চারটে, মানে নির্দিষ্ট টাইম, পার্টিকুলার টাইম, পেরিওডিক্যালি, মানে এইভাবেই এই মাথার যন্ত্রণাটা আসবে লো পালস রেটের সাথে, আপনার লো পালস রেট আর এবং পেরিওডিক্যালি। শুধু মাথার যন্ত্রণা নয় বন্ধুরা, এই মেডিসিন Aranearum Tela এর সমস্ত রকম সিমটম কিন্তু পেরিওডিক্যালি হয়, মানে পারফেক্ট টাইমে টাইমে, দিনের বেলা ঠিক টাইমে টাইমে, যে টাইমে আসবে ঠিক সেই টাইমে সেই রোগটা আবার ফিরে আসবে। তো সেক্ষেত্রে Aranearum Tela আপনারা কয়েকটা ডোজ ইউজ করতে পারেন। এর নেক্সট একটি কাজ বললো ভিভিআই, মানে আপনারা এটাকে একটা আনকমন বলতে পারেন, প্রিকুলিয়ার সিমটম কি আছে দেখবেন, পেশেন্টের পালস রেট কমে গেছে, রিদাম কমে গেছে, আর ডাক্তার কি বলছে যে আপনি রেস্ট নেবেন, ঘুমাবেন বেশি করে, আনা তো কিন্তু আপনাকে ঠিক করা যাবে না। পেশেন্ট চাইছে হ্যাঁ ঘুমাবো, কিন্তু সে যখন সন্ধ্যাবেলা ঘুমাতে যাবে, আর এর সমস্ত রকম সমস্যা প্রায় সন্ধ্যার দিকেই একটু বেশি বেড়ে যায়, আর সন্ধ্যাবেলা তখন যে ঘুমাতে যাবে, আর যখনই সে ঘুমাতে যাবে তখন তার মধ্যে একটা কাজ করার একটা চিন্তা চলে আসবে, তাহলে দেখুন, একে লো পালস রেট আর তার উপরে সে কাজ করবে কি করে, কাজের ইচ্ছা যদি চলে আসে। কিন্তু দেখুন কীরকম আনকমন লক্ষণ, দেখুন কাজের ইচ্ছা তার মনের মধ্যে চলে আসছে, আর ইচ্ছার সাথে সাথে কাজ করার যে অসুরের মতো শক্তি কোথায় থেকে তার শরীরের মধ্যে চলে আসছে, আপনারা জানলে অবাক হবেন। যে সে ব্যক্তি ডাক্তার বলছে যে তুমি ঘুমাও, তোমার পালস রেট কমে গেছে, সে ঘুমাতে চাইছে, ঘুমাতে যাচ্ছে, কিন্তু ঘুমানোর সময় তার কাজ করার মন চলে আসছে এবং কাজ করার জন্য যে শক্তি, সেই শক্তিটিও তার মধ্যে চলে আসছে, আর সে ঘুমাতে পারছে না। ঘুমাতে গেলেই সে কাজের কথা, আর কাজের মধ্যে সে যুক্ত হয়ে যাচ্ছে, আর তার ঠিকঠাক ঘুম হচ্ছে না। ঠিক এই আনকমন পিকুলার সিমটম। একদম পেশেন্ট এসে বলবে ডাক্তারবাবু কি ঘুমাবো, ঘুমাতে গেলেই আমার বিভিন্ন রকম কাজের চিন্তা ভাবনা মাথার মধ্যে চলে আসে, কোথায় থেকে যেন ওই রকম শক্তি চলে আসলো, আমি আবার সেই কাজ বাজ করতে লাগি, আর ঘুম ঠিকঠাক হয় না। তাহলে সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এই Aranearum Tela Homoeopathic মেডিসিনটি একেবারে আপনি ওয়ান এম টেন এম এই ক্ষেত্রে একটা সাবুদানা যদি ইউজ করেন তো মিরাক্কেল রেজাল্ট পাবেন। নেক্সট আলোচনা করব দমের কষ্ট বা অ্যাজমা। দেখবেন বন্ধুরা, দমের কষ্ট বা অ্যাজমা হলে কি হয়, দমের কষ্ট বুকের মধ্যে একদম পুঁজযুক্ত কফ, থাবা থাবা সাদা হলদে স্লেমা বোঝাই হয়ে গেছে, এবং তার কাশি হবে, কাশির সাথে ঘড়ঘড় করবে, তাল তাল সর্দি উঠবে, হাঁপানি রুগীদের যেটা হয়, এবং প্রচণ্ড পরিমাণে দমের কষ্ট হবে, এবং তার সাথে দেখা যায় ক্রনিক কন্ডিশনে ইরিটেটিং গলা ব্যথা, একটা ইরিটেটিং কাশি সবসময় তার মধ্যে লেগেই থাকে। এই রকম রুগী আপনারা পাবেন। এবং এর কিছু ড্রাই কফ আছে, মানে বুকের মধ্যে একটা টাইটনেস সেন্সেশন হবে, খুব টাইট টাইট ভাব হবে এবং শুকনো কাশি তার মধ্যে একটা থাকে। আর এই রকম কন্ডিশনে এই মেডিসিনটি কাজ করবে। কিন্তু এর একটা লক্ষণ আছে যে এই পেশেন্ট অনেকে দেখবেন যারা একটু নেশা করে, তামাক খাচ্ছে, বিড়ি খাচ্ছে, সিগারেট খাচ্ছে বা গাঁজা খাচ্ছে বলুন, আর এই নেশাগুলি ডাক্তারবাবু ছাড়তে বলছে, কিন্তু কারণবশত সে ছাড়তে পারছে না, কারণ বহুদিনের হ্যাবিট হয়ে গেছে, আর তার সাথে তার দমের কষ্ট। তাহলে হোমিওপ্যাথিক ওষুধ কাজ করবে কি করবে? সে নেশা করছে, তার সাথে তার দমের কষ্ট, বুকে সর্দি জমেছে, ঠিক এই ক্ষেত্রে Aranearum Tela তাদেরকে কিন্তু কিওর করতে পারে, তার এই দমের কষ্ট, তার এই সর্দি বা কাশি কিওর করতে পারে। নেক্সট বলবো স্পাইডার অ্যালার্জি, অর্থাৎ মাকড়সা দেখলে অ্যালার্জি। অনেকের আছে না, সবুজ জিনিস দেখলে অ্যালার্জি, লাল দেখলে অ্যালার্জি, কত কিছুতে অ্যালার্জি, লাউ অ্যালার্জি, বেগুনি অ্যালার্জি, দেখলে অ্যালার্জি। তো সেই রকম যদি মাকড়সা দেখে কোনো ভয় পায় কোনো ব্যক্তি, তাহলে এই মেডিসিনটি কাজ করবে। এবং মাকড়সার জাল অনেকের গায়ে লাগলে প্রচণ্ড পরিমাণে ইচিং হয়, চুলকানি হয়, অর্থাৎ মাকড়সাতে মাকড়সা গায়ে উঠলেও চুলকানি এবং মাকড়সার জাল যদি গায়ে লাগে তার দেখবেন চুলকানি অ্যালার্জি ভর্তি হয়ে যাবে। তো ঠিক সেই ক্ষেত্রে এই Aranearum Tela আপনারা ইউজ করতে পারেন। তাহলে বুঝতে পারছেন তো বন্ধুরা কোন কোন কাজে লাগে। আরও আমি যদি শর্টকাট কয়েকটি আমি আপনাদের কাছে সিমটম বলি তাহলে আরও ভালোভাবে বুঝতে পারবেন। Numbness of hand and leg when at rest, মানে বুঝতে পারছেন, এটা একটা প্রথম সিমটম, মানে তার নামনেস হয়ে যাচ্ছে, হাত পা একটা ঠান্ডা ঠান্ডা ভাব, নামনেস, দুর্বল যখন সে রেস্ট নিচ্ছে, এক্ষেত্রে আপনারা ইউজ করুন। নেক্সট বলবো dry cough with severe tightness in chest, মানে শুকনো কাশির সাথে তার টাইটনেস একটা বুকের মধ্যে লাগছে, চেস্টের মধ্যে, এবং হ্যারাসিং কফ মানে বিরক্তিকর তার একটা কাশি তার মধ্যে দেখা দিচ্ছে। Next periodic headache with nervous erethism, মানে পেরিওডিক হেডেক মানে আমি বললাম যে মাথার যন্ত্রণা তার এরকমভাবে চলে আসে পার্টিকুলার টাইমে। Pulse rate full and strong কিন্তু ডিক্রিজ পালস রেট, মানে পালস রেট একেবারে নিচে নেমে গেছে কিন্তু ফুল থাকছে পালস রেট কিন্তু স্ট্রং, ঠিক এই ক্ষেত্রে ইউজ করুন। নেক্সট হলো স্কিন ক্লেমি, মানে স্কিন আঠালোযুক্ত চটচটে স্কিন থাকে। এবং নেক্সট বলবো ঘুম হয় না, স্লিপলেসনেস। ঠিক এই কটা ক্ষেত্রে আপনারা এই Aranearum Tela Homoeopathic ওষুধটি আপনারা যদি দেন তো মিরাকেল রেজাল্ট পাবেন। তবে বন্ধুরা, আমার এই ভিডিও দেখে যেহেতু স্পাইডার রেমেডি, একা একা ওষুধটা গ্রহণ করতে যাবেন না, যে কোনো ডাক্তারের পরামর্শ, তারপর আপনার ডোজ এবং পেশেন্টের রিপিটেশান সেটা আপনারা দেখে নেবেন। তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটি প্রেস করবেন। যতক্ষণ না একটা নতুন ভিডিও নিয়ে আসি ততক্ষণ আপনারা সুখে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।